এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না। ডক্টর ইউনুস স্যার কি বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার হাতে সময় থাকলে অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন। আগে ওনার কথাগুলো শুনেন।
এখন হলো যে প্রতিটি ইয়াং ছেলে বা মেয়ে তার একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসবে, আমরা সেই ব্যবসার পার্টনার হব। এখন দেওয়া এবং নেওয়া না, আমরা পার্টনার হব। তার যত টাকাই লাগে, পাঁচ লাখ টাকা লাগে, পঞ্চাশ লাখ টাকা লাগে, আমরা দেব। কিন্তু যেই পরিমাণ টাকা আমরা দেব তার ব্যবসার সেই পরিমাণ ওনারশিপ আমাদের কাছে থাকবে। এটা আমরা শুরু করলাম। আস্তে আস্তে একটু সম্প্রসারিত হতে আরম্ভ করলো। হলো বিষয়টা হলো যে যতই সম্প্রসারণ করেন, তুমি যদি লাভ করতে পারো, সে লাভের টাকা দিয়ে যেই শেয়ার আমার কাছে রয়ে গেছে সে শেয়ার কিনতে আরম্ভ করো। তোমার প্রথমে ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল, আস্তে আস্তে সিক্স পার্সেন্ট শেয়ার করো, টেন পার্সেন্ট শেয়ার করো, ক্রমে এক জায়গায় গিয়ে তুমি যদি পারো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার নিয়ে যাও, আমরা আমাদের শেয়ার রাখতে চাই না।